রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। শানে সাহাবা খতীব কাউন্সিল বাংলাদেশ টেকনাফ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি কক্সবাজার জেলার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হারুন কুতুবী সাহেব এবং উপস্থিত কক্সবাজার জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাওলানা শাফিউদ্দিন ইউনিসি সহ উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান একরাম এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কথা সব হয়ে গেছে। শানে সাহাবার উদ্দেশ্য কি এবং কি কাজ করে ইতিমধ্যে আপনারা জেনেছেন। তবে এই বাংলাদেশে শিক্ষিত জাতি হিসাবে, শিক্ষিত গোষ্ঠী হিসাবে সবচেয়ে অবহেলিত হলো ইমাম সমাজ, সবচেয়ে বঞ্চিত হলো খতিব সমাজ, সবচেয়ে নিগৃহীত হলো খতিব সমাজ, ইমাম সমাজ। আপনারা জানেন বাংলাদেশের সংবিধানে বা বাংলাদেশের আইন বইয়ের কোথাও ইমাম শব্দটি লেখা নেই, খতিব শব্দ লেখা নেই। ইমাম খতিবের কোনো বিধি, চাকরি বিধি, কোনো সম্মানী বিধি কিছু লেখা নেই। অথচ সর্বনিকৃষ্ট এই যে বর্তমানে হিজড়া, হিজড়াদের কথা পর্যন্ত সংবিধানে লেখা আছে, আইন বইতে লেখা আছে, কিন্তু দেশের এলিট এবং সর্বাধুনিক সর্বাপেক্ষা সম্মানের অধিকারী ইমাম সমাজ, খতিব সমাজ সম্পর্কে কোথাও কোথাও উল্লেখ নাই। কেন নাই? কারণ আমাদের কোনো সংগঠন ছিল না। আমাদের দেশে একটা কথা আছে না, বাচ্চা কাঁদলেই দুধ পায়, এগুলো তো আদায় করতে হয়। এখন নিজের দাবি নিজেকে আদায় করতে হয়। কোনো সংগঠন ছিল না, কোনো চাকরিবিধি ছিল না, এখনো নাই। এখনো পর্যন্ত সভাপতির কথার পর কথাই হলো ইমামদের জন্য আইন। এখনো পর্যন্ত সাধারণ সম্পাদক অথবা মসজিদ সেক্রেটারির কথাই হলো চূড়ান্ত আইন ইমামের জন্য। মসজিদের সভাপতি এবং সেক্রেটারি মন খারাপ করে এমন কোনো কথা ইমামে বলে না খুতবায়। কারণ কি? শুধুমাত্র আমাদের কোনো সংগঠন ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের সেই সেই প্রয়োজন মেটাতে শানে সাহাবা খতীব কাউন্সিল প্রতিষ্ঠা হয়ে প্রতিষ্ঠা হয়ে ইমাম এবং খতিবদের পাশে দাঁড়িয়েছে। আজকে আপনারা বুক ফুলে কথা বলবেন, সভাপতি এবং সাধারণ সম্পাদককে তোয়াক্কা করার কোনো প্রয়োজন নাই। আপনি কথা বলবেন নীতি নিয়ে, আপনি কথা বলবেন কোরআন নিয়ে, আপনি কথা বলবেন হাদিস নিয়ে, আপনি এবং কোরআন হাদিস অনুযায়ী আপনার বক্তব্য আপনি বুক ফুলিয়ে দিয়ে যাবেন। আপনার কাছে আছে শানে সাহাবা খতীব কাউন্সিল। তবে অন্যায় কোনো অন্যায়ভাবে যদি আপনাদেরকে কোনো কিছু হস্তক্ষেপ করা হয়, আমাদের সংগঠন আপনার পাশে আপনার জন্য কাজ করবে। কিন্তু আপনি যদি কোনো অন্যায় করেন, আপনি যদি কোনো সীমালঙ্ঘন করেন, আপনি যদি কোনো শৃঙ্খলা বিরোধী, সংগঠনের নিয়ম বিরোধী যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাশে দাঁড়াতে সংগঠন চিন্তা করবে, ভেবে চিন্তে দেখবে। আমাদের সমাজে অনেক বিভিন্ন রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে যায় ইমামদের সাথে। আপনাদেরকে আমি অনুরোধ করব যাতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে, একটু সচেতন হবেন, একটু খেয়াল রাখবেন, একটু কেয়ারফুল হবেন। কারণ সমাজে আপনারা হলো সমাজের সবচেয়ে দাগ ছাড়া দাগ মুক্ত পারসন। যেমন সাদা কাপড়ের দাগ লেগে যায়, আপনাদের একটু দোষ দেখলে আপনাদের দোষ। সুতরাং সেক্ষেত্রে খুব কেয়ারফুলি, সতর্কভাবে আপনাদেরকে চলাফেরা করতে হবে। আর আমরা ইনশাআল্লাহ যদি ইমামরা চায়, তিন লক্ষ মসজিদ আছে বাংলাদেশে, প্রায় তিন লক্ষ মসজিদ, ইমামরা চাইলে এমন কাজ করতে পারে যা সরকারও করতে পারবেন একসাথে। অর্থাৎ একটা মেসেজ যদি সরকার দেশের সরাসরি জনগণকে পৌঁছাতে চায়, পারে না একসাথে। না হয় তাকে সরকারকে টিভিতে দিতে হয়, না হয় পেপারে দিতে হয়, না হয় বিজ্ঞাপন, না হয় গণমাধ্যমে, না হয় সামাজিক মাধ্যমে। কিন্তু আমাদের বাংলাদেশের লোক একশো পার্সেন্ট লোক টিভি দেখে না, দেখে ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, পত্রিকা পড়ে বিশ পার্সেন্টে, ফেসবুক পড়ে আশি পার্সেন্টে। কিন্তু একই সাথে একই মুহূর্তে একটি মেসেজ শুধু ইমামরাই পারে সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাতে। আপনার দেখেন, কিন্তু জুমার দিন, শুক্রবার দিন নিরানব্বই পার্সেন্ট মুসলমান মসজিদে উপস্থিত হয়। ইমামরা সারা বাংলাদেশের ঘরে ঘরে একই সাথে একই মুহূর্তে মেসেজ, কথা, দাওয়াত পৌঁছাতে পারে। শুধু ইমামরাই পারে, আর কেউ পারে না। তাহলে দেখুন, ইমামরা যে কাজটি করতে পারে সেটা কেউ করতে পারবে না। কিন্তু আমরা তো এতদিন এতদিন আমরা ছিলাম এই যে এলুমেলু, সংগঠনহীন, মন সাজা সুজা ফিন্নার একটা কথা আছে না, এই জন্য ইমামরা কিছু করতে পারে নাই। ইমামরা হলো সভাপতি সেক্রেটারি বলেছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শানে সাহাবার মতো একটি এমন একটি সংগঠন আমরা পেয়েছি। ইনশাআল্লাহ আমাদের সেক্রেটারি মহোদয় আপনাদেরকে বলেছেন, যেখানে নির্যাতন, অন্যায়, অত্যাচার, ইমামদের প্রতি বিচার বহির্ভূত অবিচার করা হবে, সেখানে সাহাবা শানে সাহাবা যথাযথ আইনি পদক্ষেপ নেবে এবং সহযোগিতা করবে তাকে ইনশাআল্লাহ। আপনারা নির্ভয়ে কাজ করবেন। যদি আপনি হকের উপর থাকেন, নীতির উপর থাকেন, ন্যায়ের উপর থাকেন, আপনাকে ভয় করার কোনো, আপনাকে কারো কারো চোখ রাঙানিতে ভয় করার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। আপনারা আপনার নীতিতে সংগঠনকে মজবুত করবেন, কারণ সংগঠনটা হলো আমাদের এখনো ছোট্ট, আমাদের সংগঠন এখনো তার প্রাথমিক পর্যায়ে। যদি ইনশাআল্লাহ সেই সংগঠন একেবারে যুবক হয়ে যায়, তখন দেখবে আমাদের ইমামদের যেসব দাবি আছে, ইমামদের যেসব কিছু দরকার আছে, প্রয়োজনীয়তা আছে, সব কিছু আমরা দাবি ইনশাল্লাহ আদায় করব ইনশাল্লাহ। আমি বিশেষ কিছু বলবো না। আমার এই সবশেষ হলো, বিশেষ করে আপনারা যারা আজকে কমিটিতে থাকবেন, কমিটিতে পদ পদবি কোনো ব্যাপার না, আসলে কথা হলো কাজ করা। আপনারা কাজ করে যাবেন। প্রতিটি ইউনিয়নে আপনারা কমিটি গঠন করবেন, প্রতিটি ইউনিয়নের কমিটি নিয়মিতভাবে আপনারা অর্গানাইজ করবেন। প্রতিটি ইউনিয়নে একটি প্রতি মাসে হলেও একটা একটা আপনারা উপজেলায় মানে নেতৃবৃন্দ গিয়ে সভা করবেন, মিটিং করবেন এবং ইউনিয়নের কার্যক্রম তদারকি করবেন, যাতে চাঙ্গা থাকে। গ্রাম পর্যায়ে সংগঠন যখন চাঙ্গা থাকবে, তখন কেন্দ্রও চাঙ্গা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।